প্লিজ এমন করো না, প্লিজ, আমি বাঁচবো না তোমায় ছাড়া অরণ্য, প্লিজ। ডায়েরি থেকে সাদা কাগজটা ছিঁড়ে কলম দিয়ে বেশ বড় বড় অক্ষরে সুন্দর করে লেখা, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। লিখে ফেলল অদ্রি। কাগজটা ভাঁজ করে টেবিলের উপরে রাখা গ্লাসের নিচে রেখে দিল সে। হ্যাঁ, প্রস্তুতি মোটামুটি শেষ, এবার নতুন ব্লেডটা খোলার পালা। নতুন চকচকে ব্লেডটা দেখছে আর ভাবছে, একটু পরেই হাতে শিরা কাটবে সে এ ব্লেড দিয়ে। কি মনে করে ব্লেডটা টেবিলের উপর রেখে জানালা দিয়ে শেষবারের মতো জোছনা দেখতে লাগলো অদ্রি। আনমনে ফিরে গেল পুরনো স্মৃতিতে। অরণ্যের সাথে প্রথম দেখা হয়েছিল ভার্সিটিতে। প্রথম প্রথম অরণ্যকে ভালো না লাগলেও অরণ্য ছিল খুব নাছোড়বান্দা ছেলে। সে তার পাগলামো দিয়ে ঠিকই অদ্রির মন জয় করে নিয়েছিল। তারপর শুরু হলো এ জুটির সম্পর্ক। ভার্সিটিতে এ জুটির সুনামের কোনো কমতি ছিল না। এভাবেই দুষ্টু মিষ্টি খুনসুটি আর একটু ঝগড়া নিয়ে চলছিল তাদের দিনগুলো। দেখতে দেখতে তিনটি বসন্ত একে অপরের হাত ধরেছে কিভাবে কাটিয়ে দিয়েছে তারা নিজেরাও তা জানত না। কিন্তু অরণ্য হঠাৎ করে কেমন জানি বদলে যেতে লাগলো। যে অরণ্য অদ্রির সাথে ফোনে কথা বলার জন্য অপেক্ষায় থাকতো, আজকাল তাকে কল দিলে ওয়েটিং এ পায় অদ্রি। প্রথম প্রথম বিষয়টা সিরিয়াসলি না নিলেও একসময় অদ্রি খুব কষ্ট পেত অরণ্যের ব্যবহারে। অরণ্য বলতে গেলে যোগাযোগই বন্ধ করে দেয় অদ্রির সাথে। আর এ যোগাযোগের চির সমাপ্তি হয় আজকে বিকেলে। অরণ্য, তুমি এমন হয়ে গেলে কেন? এমন হয়ে গেছি মানে কি বলতে চাও স্পষ্ট করে বলো অদ্রি। তুমি আমাকে অবহেলা করছো, ফোন দিলে ওয়েটিং এ থাকো। তুমি তো আগে এমন ছিলে না অরণ্য। শোনো অদ্রি, সবসময় মানুষকে যে একই রকম থাকতে হবে তা তো নয়, সময় মানুষকে বদলে দেয়। সো এখানে অপরাধ কি? হ্যাঁ সত্যিই তো, এখানে কোনো অপরাধই নেই। আমি আসলে তোমাকে আর সহ্য করতে পারছি না অদ্রি। I think আমাদের রিলেশন কন্টিনিউ করা ঠিক না। সো প্লিজ অরণ্য, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি যেমন আছো তেমনই থাকো, তারপর প্লিজ ছেড়ে যেও না, প্লিজ। লিসেন অদ্রি, আমার পক্ষে রিলেশন কন্টিনিউ করা পসিবল না, কারণ আমি আর তোমাকে ভালোবাসি না। I am extremely sorry. মানে কি বলছো এসব? মাথা ঠিক আছে তোমার? হ্যাঁ, কারণ ভেবে দেখলাম তোমার সাথে আমার যায় না। তাছাড়া কোথায় আমাদের ফ্যামিলি আর কোথায়। থামো অরণ্য, রিলেশন করার আগে মাথায় আসেনি এসব তোমার? দেখো, আমি মানছি আমার ভুল ছিল, বাট আমি সিরিয়াসলি আর এই পেন নিতে পারছি না।
প্লিজ এমন করো না, প্লিজ, আমি বাঁচবো না তোমায় ছাড়া অরণ্য, প্লিজ। সেদিন অনেক অনুরোধের পরও অরণ্য ফিরে আসেনি। খুব কেঁদেছিল অদ্রি, কিন্তু লাভ হয়নি। বাসায় আসার পর সোজা নিচের রুমে গেল। মা অবশ্য কিছুক্ষণ ডাকলেও তাতে সে পাত্তা পায়নি। সিদ্ধান্ত ফাইনাল, আজই পৃথিবীর মায়া ছাড়বে। পৃথিবীতে যে ভালোবাসার মতো আর কেউ নেই। হঠাৎ মায়ের ডাকে কল্পনার জগৎ থেকে বের হলো অদ্রি। কি মনে করে ভাবলো শেষবারের মতো মা বাবার সাথে দেখা করা উচিত তার। সেই ভেবে দরজা খুলতেই মা বলল, দেখ তো মা, ড্রেসটা তোর পছন্দ হয়েছে কিনা? হুম, খুব হয়েছে মা। সেদিন মার্কেটে দেখছিলি ড্রেসটা বারবার, তখন আমার হাতেও টাকা ছিল না, তাই কিছু জমানো টাকা আর তোর বাবার কাছ থেকে কিছু টাকা নিয়ে বাজার করতে গিয়ে কিনে আনলাম। তুমিও না মা, কি যে করো। নিচের কাছে খুব খারাপ লাগে রে মা, আজ সামর্থ্য তেমন নেই বলে কিছুই কিনে দিতে পারি না। এমন সময় অজির বাবা বাসায় আসলেন। হাতে মনে হচ্ছে মাছের ব্যাগ হবে। ব্যাগটা অজির মায়ের হাতে দিয়ে বললেন, মেয়েটা সেদিন বলেছিল চিংড়ি মাছ খাবে, তাই ভাবলাম আজ বেতন পেয়েছি, কটা চিংড়ি নিয়ে যাই মেয়ের জন্য। মজা করে রান্না করো তো অদ্রির মা, যেমনটা অদ্রি পছন্দ করে। অদ্রি এসব দেখছে আর চোখের পানি ফেলছে। কিছু না বলেই নিজের ঘরে এসে বালিশ চেপে খুব কান্না করলো। ঠিক এমন সময় ছোট ভাইটা এসে জিজ্ঞেস করলো, আপু কি হয়েছে তোর, শরীর খারাপ? না রে ভাই, এমনি, কিছু হয়নি আমার। কি হয়েছে বল না রে আপু। ও বুঝেছি, আমি তোর ব্যাগ থেকে টাকা নিয়েছিলাম সেজন্য। আচ্ছা, আমি কালকে টিফিন না খেয়ে টাকাগুলো তোকে দিয়ে দিব আপু, প্লিজ আর কাঁদিস না, বিশ্বাস কর আর এমন করব না। অজি আর সহ্য করতে পারল না, হাও মাও করে কেঁদে উঠল। কান্নার শব্দ শুনে বাবা মা সবাই ছুটে এলেন অজির রুমে। অজি শক্ত করে তার মাকে জড়িয়ে ধরল। ভাবতে লাগলো, ভালোবাসা তো আমার ঘরেই আছে, নিঃস্বার্থ ভালোবাসা। আর আমি কিনা মরতে চাচ্ছিলাম এক প্রতারকের জন্য। আমি মরলে তো ওর কোনো ক্ষতি হতো না, বরং আমার বাবা মা কষ্ট পেত। আমি না থাকলে তারা কাকে এভাবে ভালোবাসতো। গ্লাসের নিচ থেকে কাগজটা ছিঁড়ে টুকরো টুকরো করে জানালা দিয়ে ফেলে দিল অদ্রি। অদ্রি বুঝতে পারল তার বাবা মায়ের নিঃস্বার্থ ভালোবাসা কতটা গভীর। সে শুধুই ভুল ধারণায় ছিল যে হয়তো মরে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু এখন সে বুঝতে পেরেছে তার বাবা মায়ের যত্ন তাকে বুঝিয়ে দিয়েছে পৃথিবীতে বাবা মায়ের চেয়ে কেউই তাকে এতটা ভালোবাসে না। তাই সে সিদ্ধান্ত বদলিয়েছে, সে বাঁচবে নিজের জন্য, তার বাবা মায়ের জন্য। যে বাবা মা তাকে এত ভালোবাসে তাদেরকে সে কখনো কষ্ট দিবে না। জোছনার আলোয় অন্ধকার ঘরটা আলোকিত হয়ে গেল। অদ্ভুত সুন্দর লাগছে সবকিছুই।
জীবনটা অনেক সুন্দর মনে হচ্ছে অদ্রির। কাগজের টুকরোর সাথে পুরনো সবকিছু টুকরো টুকরো হয়ে গেল। শুরু হলো অদ্রির জীবনের নতুন অধ্যায়, যে অধ্যায়ে শুধুমাত্র নিজের জন্য বাঁচা, নিজের ভালোবাসার মানুষ অর্থাৎ বাবা মাকে নিয়ে ঘেরা। আমাদের এই ছোট্ট গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।